হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8টা, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালের কাজকর্ম যা যা থাকে সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে, আর বড় কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে গেছে ডিউটিতে। এখন এই যে দেখো আমি খাবো শরবত, এই যে গ্লাসের মধ্যে আছে। আর কাজকর্ম বলতে অনেক কিছুই কাজ বাকি আছে, যেহেতু হাতে গোনার কয়েকটা দিন পরে বাড়িতে যাব, ওই কারণে কিন্তু এই যে দেখো থালা বাসন রাখার র্যাকটা একটু ভালো করে পরিষ্কার করব। বেশ অনেক কটাই কাঁচের গ্লাস মানে বাইরে বের করিয়েছি, সেগুলোই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে আবার গুছিয়ে রাখবো। ভাবছি কিছু জিনিস আলমারির মধ্যে গুছিয়ে রেখে দিয়ে যাব, কারণ আবার আসবো কি আসবো না তার তো কোনো ঠিক নেই। যদি আসি তাহলে তো এক মাস পরে চলে আসবো, আর যদি না আসি তাহলে তো 2-3 মাস টাইম লাগবে। তো এই কারণেই জিনিসপত্রগুলো টুকটাক করে গোছানো শুরু করব। বড় বলছিল হাতে গোনার মাত্র কয়েকটা দিন বাকি আছে, তুমি কেন জিনিসপত্রগুলো এইভাবে এলোমেলো করে রেখেছো, সমস্ত কিছু গোছানো শুরু করো। তাছাড়া আজকে সকালবেলাতে কিন্তু বর তার যে ট্রলি ব্যাগ ছিল ওটা কিন্তু ধুয়ে দিয়েছে, এখন ওটাকে রোদে দিয়ে দিয়েছি, তোমাদের পরে একটুখানি দেখাবো। আর আমার যে ট্রলি ব্যাগ আছে ওটাকে কিন্তু একটুখানি পরিষ্কার করতে হবে। তো চলো কি করি না করি সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। সকালবেলাতে না কোনো কিছু বানাইনি, এই যে দেখো দুধ ছিল, কর্নফ্লেক্স ছিল, সেটা নিয়েই কিন্তু এখন বসে পড়েছি খেতে। আর বর কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে ডিউটিতে। আজকে সকালবেলাতে আমার হচ্ছে খাওয়ার দাওয়ার এই যে এটা। তো কার কার ভালো লাগে দুধ কর্নফ্লেক্স খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি মোটামুটি ভালোবাসি, খুব একটা যে ভালোবাসি তেমনটা কিন্তু নয়।
সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি বসে ফোন দেখছিলাম। তারপরে এই যে দেখো এখন কিন্তু যেহেতু বাড়ি যাব ওই কারণে কিন্তু ব্যাগপত্রগুলো বের করছি, মানে ট্রলি ব্যাগগুলো সেই যে কোয়ার্টারে এসছিলাম 4.5 মাস আগে, জিনিসপত্রগুলো ট্রলি ব্যাগ থেকে বের করে এই আলমারির মধ্যেই কিন্তু রেখে দিয়েছিলাম। এখানটায় কিন্তু আমার ট্রলি ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, আর বরের ট্রলি ব্যাগটা কিন্তু বর অলরেডি ভালো করে ধুয়ে ওটাকে কিন্তু রোদে দিয়ে দিয়েছে। তোমাদের তো জানিয়েছি আগেই, তো পরে তখন তোমাদের দেখাবো যে ট্রলি ব্যাগটার অবস্থা বর্তমানে এখন কেমন আছে। ওকে আমি বলছিলাম যে নতুন একটা ট্রলি ব্যাগ আজকে তো ক্যান্টিনে যাব, তখন না হলে নিয়ে নিবে। তখন ও বলছে যে না না, নতুন ট্রলি ব্যাগ বেকার নিব না, যেটাই আছে ওটাই নিয়ে যাব। তো যাই হোক, এই ট্রলি ব্যাগটা এখন এই যে বের করলাম, একটুখানি পরিষ্কার করব। তাছাড়া বেশ কয়েকদিন আগে কিন্তু ক্যান্টিনে গেছিলাম, তো নিজের সংসারের জন্যই টুকটাক কয়েকটা জিনিস আনতে, তো বেশ অনেক কটা জিনিসই কিন্তু এই ট্রলি ব্যাগের মধ্যে আছে। তো এই যে দেখো সেই জিনিসগুলোই কিন্তু এখন ওই একটা ছোট্ট যে ক্যারি ব্যাগ আছে ওর মধ্যেই কিন্তু ভরে দিচ্ছি এক এক করে। আর এর মধ্যে কিন্তু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য আর মায়ের জন্য কিনেছিলাম, তোমাদের সঙ্গেও তো শেয়ার করেছিলাম। যারা রেগুলার ভিডিও দেখো তারা ভালো করেই বুঝতে পারবে। আরও বাদবাকি কয়েকটা জিনিস আছে সেগুলোই কিন্তু এখন এই যে দেখো এক এক করে আমি ওই ক্যারি ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি। আর এই মানে ট্রলি ব্যাগটাকেও ভাবছি একটুখানি রোদে দিয়ে দিব, তো এই কারণেই কিন্তু ট্রলি ব্যাগের মধ্যে যা যা ছিল সবকটা জিনিসই আমি অন্য একটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। তো এই ট্রলি ব্যাগটাকে রোদে দিয়ে আমি এই যে দেখো চলে এসেছি বরের যে ট্রলি ব্যাগটা আছে ওটা যে রোদে দেওয়া হয়েছে ওইখানটায়। আর এত সুন্দর রোদ বেরিয়েছে না আজকে, কি আর বলবো, প্রায় বলতে গেলে 2-3 ঘন্টার মধ্যেই ব্যাগটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এই যে দেখো এটাই হচ্ছে আমার বরের ট্রলি ব্যাগ। ট্রলি ব্যাগটার অবস্থা কিন্তু পুরো একদম খারাপ। তো যাই হোক চলো এখন যাই, রান্নাবান্না কমপ্লিট করতে হবে, কারণ যেতে হবে আজকে ক্যান্টিনে। তো একদম ক্যান্টিনে যখন যাব রেডি হয়ে তখনই তোমাদের সঙ্গে কথা হবে।
আমি দুজন মিলে যাব ক্যান্টিনে, বেরিয়েছি বাড়ির জন্য কেনাকাটা করতে। আর এই যে দেখো লাগিয়ে দিয়েছি আমাদের রুম। তো চলো যাই, এখন পরে কথা হবে আবার।
হ্যাঁ, এবার ভিডিও এটা।
ভিডিও করো। মাদার গ্লাসে হরলিক্স, বোর্নভিটা। দেখো এই বিস্কুটগুলো তো নিলে হতো গো। সেই এটা কই, কোথায় রেখেছো? বন্ধ করে আমি নিয়ে আসছি সেটাকে, তারপরে একটু ভিডিও করবো।
আমি এখন যেখানটায় আছি এখানকার সবথেকে বড় যে ক্যান্টিনটা ওখানটায় কিন্তু গেছিলাম প্রথমে জিনিসগুলো কেনাকাটা করতে। ওখানটায় গিয়ে দেখি এখানকার মতনই অবস্থা। ওখানেও কিন্তু এখন তোমরা যেভাবে দেখতে পাচ্ছ জিনিসপত্র নেই, ফাঁকা, ওখানটায়ও কিন্তু সেম অবস্থা। তবুও টুকটাক যে জিনিসগুলো আমাদের দরকার ছিল সেই জিনিসগুলো নিয়েছি। আরও যে জিনিসগুলো দরকার ছিল ওগুলো কিন্তু পাইনি, এখানটায়ও পাইনি ওখানটায়ও পাইনি, ওই কারণেই কিন্তু নেইনি। তো ওখান থেকে টুকটাক কিছু জিনিস নেওয়ার পরে সোজা চলে এসেছিলাম অন্য একটা ক্যান্টিনে। এই ক্যান্টিনটা কিন্তু আমাদের কোয়ার্টারের একদমই কাছে। তো এখানটায় এসেও দেখি ওখানকার মতনই এখানকারও অবস্থা সেম, কোনো কিছু জিনিসই নেই। তবুও টুকটাক কয়েকটা ছিল, সেই জিনিসগুলোই কিন্তু দুটো বাড়ির জন্য কেনাকাটা করে নিলাম আর কি। তো চলো পরে কথা হচ্ছে আবার।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট মোটামুটি। ক্যান্টিন থেকে যা যা জিনিস নেওয়ার ছিল, এখন যাচ্ছি রুমে। অনেক কিছু কেনাকাটা করেছি, পুরো দু ব্যাগ ভর্তি করে জিনিস কেনাকাটা করেছি, তাই না বাবা? তারপরেই পৌঁছে যাবো।
তো এই যে দেখো ক্যান্টিন থেকে কত কিছু জিনিস কেনাকাটা করেছি। এই যে পেছনে একটা ব্যাগ, আর এই যে দেখো এই একটা ব্যাগ ভর্তি, আর এই যে এটার মধ্যেও আছে। তো বেশ অনেক কিছুই কেনাকাটা করেছি, সবকটা জিনিস কিন্তু পাইনি, বললো যে কিছুদিন পরে আবার জিনিস আসবে। তো যে জিনিসগুলো পেয়েছি মোটামুটি সেগুলোই কিনে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের হাতে তো বেশি সময় নেই, বাড়ি যাব ওই কারণে। আর যখন জিনিসগুলো আসবে তখন অলরেডি আমরা বাড়িতে থাকবো। তো যাই হোক, কী কী জিনিস নিয়ে এসেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো আমার রুমের কী অবস্থা, কোনো কিছু কাজবাজই করিনি, চলে গেছিলাম। জামা কাপড়গুলো রোদে দেওয়া ছিল সেইগুলোকে নিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম। এখন ঝাড় দিব, তারপরে বাসন মাজবো, অনেক কিছু কাজ আছে। তাছাড়া বড় যাবে, ওরও কাজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বর যাচ্ছে এখন কাজে। টাটা।
আমি কিন্তু অনেক ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি আমার বরের ড্রেস পরা ফটো বলো ভিডিও বলো কোনো দিনই কিন্তু আপলোড করতে পারবো না। স্পেশালি আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাছাড়া ওদের কিন্তু মানা আছে। আর যখন এমনি নর্মাল ড্রেসে যায় কোথাও কাজে, তখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। যেমন আজকে নর্মাল ড্রেসে গেছিলো কি একটা কারণের জন্য, আমার ঠিক জানা নেই, ওই কারণেই কিন্তু শেয়ার করলাম। যাই হোক, বর কিন্তু চলে গেছে ডিউটিতে। আর এই যে দেখো এখন কিন্তু আমার যে কাজগুলো আছে সেগুলোই কিন্তু টুকটুক করে করতে শুরু করে দিয়েছি। তারপরে না বসে পড়েছিলাম একটুখানি ফোন নিয়ে, যেহেতু দুপুরবেলাতে ঘুমোইনি, বেরিয়ে গেছিলাম কেনাকাটা করতে, ওই কারণেই কিন্তু কাজগুলো কমপ্লিট করে একটুখানি বসছিলাম আর কি ফোন নিয়ে।
দেখো বর কিন্তু চলে এসছে, আর আজকে কিন্তু বর নিয়ে এসছে। এই যে এখানটায় আছে চাউমিন ভেজ দিয়ে তৈরি, কোনো রকমের কোনো কিছু ডিম বা চিকেন নেই। আর এই যে দেখো এখানটায় আছে চিলি চিকেন। চিলি চিকেন কিন্তু বর বেশ অনেকটা পরিমাণেই নিয়ে এসছে। এই যে এখানটায় আছে, শুধুমাত্র ভাত করব। আর এই যে এগুলো এখন খাওয়া দাওয়া করবো দুজন মিলে। এই দেখো
আমার হাতে কিন্তু বেশ অনেক কটাই তাবিজ আছে, ওই কারণেই কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে, তুমি এত কেন তাবিজ পরেছো, তুমি তো তাবিজ পরে তোমার বড় শ্বশুরবাড়ির সবাইকে বশ করেছো। এই রকমের কমেন্টগুলো দেখার পরে আমি এতটা পরিমাণে হাসছিলাম আর বরকে বলছিলাম যে দেখো এই রকমের কমেন্ট এসছে। তখন ও বলছে কারোর কমেন্টে পাত্তা দেওয়ার দরকার নেই, তুমি তোমার মতন ভিডিও করো। তারপর আমি ভাবলাম যে না, একটুখানি তো আমাকে উত্তর দিতেই হবে, কারণ এই কমেন্ট একজন প্রায় অনেকবারই করেছে, ওই কারণেই কিন্তু কমেন্টের উত্তরটা আমি দিচ্ছি। যখন আমি ছোট ছিলাম তখন থেকেই কিন্তু আমার হাতে এই কবচগুলো আছে, তো বাবা মা কী কারণে দিয়েছে আমার জানা নেই। তাছাড়া কোনো দিন কাউকে তাবিজ করে হোক বা কবচ পরে হোক বশ করা কিন্তু যায় না, ভালোবাসা দিয়ে সম্পর্কগুলোকে কিন্তু নতুনভাবে সুন্দর করে গড়তে হয়। আর যারা এই রকমের কমেন্ট করেছো, আমার মনে হচ্ছে তোমাদের মনে না এই রকম জিনিসগুলো ঘুরপাক খায়, বা তোমাদের বাড়িতে হয়তো এই জিনিসগুলো হয়। যদি না হতো তাহলে কিন্তু এই রকমের কমেন্টগুলো করতে না, যেহেতু হয় ওই কারণেই কিন্তু এই ধরনের কমেন্টগুলো করছো। যাই হোক, আর একটা কথা বলবো, কারোর ভালো দেখে না জ্বলে নিজের কি করে ভালো হবে সেদিকটাই আমার মনে হয় নজর দেওয়াটা উচিত। তো যার যেটা মনে হবে সে সেটাই কমেন্ট করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখন কিন্তু এই যে দেখো বর নিয়ে এসেছিলো চাউমিন আর চিলি চিকেন, সেগুলো নিয়েই দুজন মিলে বসে পড়েছে খেতে।
পাগল নাকি? হ্যাঁ, এতটাই গেম খেলতে পাগল যে দুধ প্যাকেট নিয়ে এভাবে দাঁড়িয়ে আছো।
তোর জানি তোর লাগি।
চাউমিন আর চিলি চিকেনটা কিন্তু দুজন মিলে প্রায় 8টা 8:30টার দিকে খেয়েছিলাম। ওই কারণেই কিন্তু বর আমাকে বললো যে আজকে আর রাতের বেলাতে ভাত রান্না করতে হবে না। আর এই যে দেখো দুধটা কিন্তু এখন আমি বসিয়ে দিয়েছি গরম করতে। আর আজকে যেহেতু দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম ক্যান্টিনে, ওই কারণেই না কেন জানি না মাথাটা একটুখানি যন্ত্রণা করছিল। আর এই যে দেখো আমার বর কীভাবে তেল মালিশ করছে, মানে কিভাবে বলেছিলাম তেল মালিশ করতে আর কেমনভাবে জাস্ট করছে দেখো। এত পরিমাণে চুলে লাগছিল কি আর বলবো, তবুও কিন্তু ও নিজের ইচ্ছে মতন যেমন পাচ্ছিল তেমনভাবেই কিন্তু এই যে দেখো তেল মালিশ করছিল আমার চুলে। আর আমি কিন্তু ভীষণ রেগেও যাচ্ছিলাম, ওকে বকাও দিচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে শুরু।